সেলটু, আজকে কাশেম ডাকাতের লগে বড় একটা মিশনে যাবো। তোর কাজ হচ্ছে আমাদের কুকর্মগুলা ক্যামেরা বন্দি করা। আজকে কাশেম ডাকাতের উচিত শিক্ষা দেবো, আয়।
দেলোয়ার, এই জায়গাতেই বসো আর বিটকেসটা খোলো, দেখো কি পরিমাণ টাকা আছে।
ও মাই গড স্যার, এ তো অনেক টাকা।
কাশেম ভাই, তাড়াতাড়ি ওই অলের পিছনে চলেন।
বেশি চিল্লাইও না, এখান থেকে অর্ধেক টাকা আমরা নিবো আর অর্ধেক টাকা অফিসে জমা দেবো, তাড়াতাড়ি গোছাও।
কাশেম ভাই, আমি পুলিশকে কন্ট্রোল করতেছি, আপনি খালি পিছন দিয়ে টাকা নেবেন। চলেন রেডি আইছি। কাশেম ভাই, কাজটা কিন্তু খুব নিখুঁত ভাবে করতে হবে, পুলিশ দুইটা কিন্তু খুব চালাক।
স্যার মনে হইতেছে 2.5 লাখের উপরে হইব।
আমার হাত নাই রে, খুঁড়ে খুঁড়ে হাঁটি। উরি বাবা রে,
হাবিলদার ধরো ধরো ধরো, লোকটা পড়ে গেছে।
স্যার ওর তো দুইটা হাত নাই।
হাবিলদার জোরে টান মারো।
স্যার পিছন থেকে ধাক্কা মারতে হবে।
ওরে বাবা রে, স্যার গো স্যার, আপনাদের ধন্যবাদ।
হেই, এরকম করো কে, এত তাড়াহুড়া করে কই যাও?
স্যার বন্দর পুলের মুখ রিলিজের সালের নিকাল যাইতেছি, আমারে সাইড দেন তাড়াতাড়ি, আমি যাইগা। লা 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 লা।
কি একটা মুসিবতে পড়ে গেছিলাম। দেলোয়ার, আমাদের কাজটা চালু করো।
ওরে বাবা রে, শালা তাওয়ালা পুলিশ তার পায় নাই। কাশেম ভাই তাড়াতাড়ি সেন টান দাও, হাতটা বের করো। কাশেম ভাই তোমার কাজ কি কমপ্লিট?
হ্যাঁ, আমি নিখুঁত ভাবে কাম করে নিয়েছি।
তাহলে তাড়াতাড়ি টাকাগুলো বাইর করে দুই ভাগ করো, আমার আবার অন্য জায়গায় কাজ আছে।
বাবা, সব 400 টাকা নিয়েছি, অনেক টাকা রে। এ নাও তোমার অর্ধেক, আর এ এলো আমার অর্ধেক।
কাশেম ভাই, টাকাগুলো পায় আমার খুব উপকার হয়েছে। আমি খুশি হয়ে তোমার একটা জিনিস খাওয়াবো, আমি না আসা পর্যন্ত এখানে দাঁড়ায় থেকো।
আশ্চর্য কথা, এতগুলা টাকা বিটকেসের ভিতর থেকে গায়েব হইলো কেমনে?
ওঠেন স্যার, কপালে নাই। স্যার স্যার দাঁড়ান দাঁড়ান, আমার কাছে একটা ভিডিও আছে, আপনাদের টাকা কাশেম ডাকাত হাতে নিচে, ও এখন কান্দাপাড়া বটতলা আছে, চলেন যাই। ঠিক আছে চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। এই বেটা শালা, পুলিশের লগে বিতলামি, ওর তোরে আজকে হাজতে নিয়ে গরম ডিম দিমু।
স্যার আমার বকশিসটা দিয়ে যান। বকশিস তো অবশ্যই দেবো, তোমার লেগে আজকে আসামিটা ধরতে পারলাম, এই নাও।
ঠিক আছে, আমরা তাহলে যাই। এই বেটা শালা, চল চল।
অনেক টাকা দিছে রে।
বাবা বাবা সেলটু দে হাতে বাড়িতে তাড়াতাড়ি। বাবা বহুত টাকা পাই গেছে রে, টাকাও পাইলাম, শালা কাশেম ডাকাতেরও শিক্ষা দিলাম। <laughs>